Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস টেন নিয়ে, যার মধ্যে আজকের আমরা বাইশ এগারো দু হাজার একুশ শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের নটা ক্লাস দেওয়া হয়ে গেছে দু হাজার একুশের, যারা দেখো না অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই রিজনিংগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক কী এসেছিলো এই শিফটে। দেখো প্রথমে আসছে কি না বি যদি বাস হয় তাহলে হেন কী হবে। দেখো বির আওয়াজকে বলি আমরা বাস, তাহলে হেন কী হবে এখানে ক্লাক হবে, অপশান বি। হেন চিকেন এদের আওয়াজকে আমরা বলি ক্লাক, ঠিক আছে। নেক্সট চলো দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় রাজুকে লেখা হচ্ছে এইটা, আচ্ছা এটাকে লেখা হচ্ছে সীতা, সীতাকে লেখা হচ্ছে এইটা, তাহলে আমাদের এম ও এন মনুকে আমরা কি লিখবো, ঠিক আছে। তো আগে আমরা বসিয়ে নিই A R A J U W F O Z S I T A X N Y F, ঠিক আছে। আমি এখানে কোড বসাচ্ছি। আচ্ছা কোড হচ্ছে তোমার আর হচ্ছে আঠেরো, এ হচ্ছে ওয়ান, জে হচ্ছে দশ, ইউ হচ্ছে এখানে একুশ, ছাব্বিশ এটা, ও হচ্ছে পনেরো, এ হচ্ছে ছয়, ডাব্লু হচ্ছে তেইশ, এস হচ্ছে উনিশ, I nine, টি কুড়ি, এ ওয়ান, এফ ছয়, ওয়াই পঁচিশ, এন চোদ্দো, আর ওয়াই হচ্ছে কত এখানে পঁচিশ, পঁচিশ তো হুম তো দেখে নিই একবার, এটা এক্স আছে চব্বিশ। দেখো এখানে দেখো এখানে প্লাস পাঁচ, এখানে দেখো প্লাস পাঁচ, এখানে দেখো প্লাস পাঁচ, প্রত্যেকটা দেখো প্লাস পাঁচ করে বাড়ছে, এখানেও তাই, প্রত্যেকটা কিন্তু প্লাস পাঁচ করে বাড়ছে। তাহলে এখানে মনুর ক্ষেত্রেও তাই হবে, মনুর ক্ষেত্রে তাহলে কী হবে এটা এম ও এন ইউ। দেখো এম এমনিতে কত হয় না তেরো আর চোদ্দো, তাহলে তেরো থেকে পাঁচ যোগ করা মানে কত হবে না আঠেরো, মানে এখানে আর হবে, এটা আছে পনেরো মানে পনেরো পাঁচে কুড়ি মানে আটটি হবে, আটটি দিয়ে শুরু দেখো একমাত্র অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। এন এর পর এখানে dash K dash T N O K dash T তিনটে ড্যাশ ডি টি। প্রথম অপশান চেক করো, দেখো O D D N O K N O K D T N O K D, আচ্ছা চারটেই দিয়ে দেখি N O K D N O K D, দেখো এন ও কে ডি মিল আছে, তাহলে পাঁচটা দিয়ে দেখো মিলে পেয়ে যাবো N O K D T N O K D T N O K D T, ঠিক আছে। দেখো তিনটে পার্টে সেম, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, প্রথমটাই আমাদের সঠিক। নেক্সট চলে দেখো বলছে এখানে বলছে নিচের ভেন ডায়াগ্রামে ত্রিভুজ বোঝায় হচ্ছে এখানে লম্বাকে, ঠিক আছে, ত্রিভুজ বোঝাচ্ছে এখানে লম্বাকে, বৃত্ত বোঝায় হচ্ছে কালো চোখ, আচ্ছা আয়তক্ষেত্র বোঝায় এখানে বাদামি চুল, আয়তক্ষেত্র হচ্ছে বাদামি চুল, আর বর্গক্ষেত্র বোঝায় কি এখানে ছেলে। এখন প্রশ্ন হচ্ছে নিম্নের কোন বর্ণটা কালো চোখ বিশিষ্ট লম্বা ছেলে বোঝায় যার বাদামি চুল নয়? দেখো বাদামি চুল মানে নয় কি, মানে আয়তক্ষেত্রের বাইরে রয়েছে, ঠিক আছে। দেখো এখানে কালো চোখ বিশিষ্ট লম্বা ছেলে, কালো চোখ মানে কোনটা হবে এখানে দেখো কালো মানে বৃত্তের মধ্যে থাকবে, লম্বা মানে কি হবে এখানে ত্রিভুজের মধ্যে থাকবে, তাহলে বৃত্তের মধ্যে থাকবে আবার ত্রিভুজের মধ্যে আছে, দেখো আবার কিন্তু আয়তক্ষেত্রের মধ্যে নেই, তাহলে দেখো একমাত্র সি হবে এখানে, একমাত্র সি, ঠিক আছে, সি হবে এখানে। তো সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, যেটা কিন্তু আমার এই ত্রিভুজের মধ্যেও আছে, বৃত্তের মধ্যেও আছে, আবার কিন্তু আয়তক্ষেত্রের মধ্যে নেই, আবার সেটা কিন্তু আবার বর্গক্ষেত্রের মধ্যেও আছে, ঠিক আছে, কারণ বর্গক্ষেত্র মানে কি ছেলে বলছিল, তো ছেলে মানে এর মধ্যে থাকবে, অপশানস এখানে এ। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত শিট দিয়ে একটা ঘন তৈরি করা হলে নিম্নের কোন জোড়া বর্ণ একে অপরের বিপরীতে নেই। দেখো যখনই আমি ভাঁজ করবো তখন কী হবে, দেখো কেটা যাবে এন এর অপোজিটে, পিটা যাবে এখানে ওর অপোজিটে, আর এলটা যাবে এখানে এম এর অপোজিটে। অপশান দেখো কে এবং এন এর তো হবে না, কারণ এটা বিপরীতে রয়েছে। ও এবং এম, ও এম হতে পারে, এল এম দেখো হবে না, পি ও হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ও এম কিন্তু এরা পরস্পরের বিপরীতে নেই। নেক্সট দেখো বলছে এখানে কোন বর্ণটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে, প্যাটার্নটা সম্পূর্ণ হবে কি করে, তো দেখো প্রথমে এই চৌত্রিশটা আমি দেখো প্রথমে আমরা এই কলাম ওয়াইজ দেখবো, ঠিক আছে, কলাম ওয়াইজে গিয়ে আমরা মিলটা পাবো। দেখো চৌত্রিশকে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করছি, তারপরে দেখো সাতের সাথে আমরা তিন গুণ করছি, করলে কিন্তু পাচ্ছি এখান থেকে সতেরো, এখানে পাচ্ছি আমরা একুশ, মানে আটত্রিশ, ঠিক আছে। এক্ষেত্রেও তাই ফর্টি সিক্সকে দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা তেইশ পাচ্ছি, আর এখানে পাঁচ ইন্টু তিন মানে পনেরো, মানে আটত্রিশ পেয়ে যাচ্ছি। তো এখানেও তাই হবে, চুয়াল্লিশ চুরাশিকে আমরা দুই দিয়ে ভাগ করছি, আর এখানে পনেরো ইন্টু তিন করছি, তাহলে এখানে পাচ্ছি আমি বিয়াল্লিশ, এখানে পাচ্ছি আমি পঁয়তাল্লিশ, মানে এইটটি সেভেন হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন, ঠিক আছে, বাকিদের থেকে আলাদা। B E H K H L O R P S V Y K N Q T. আচ্ছা আমি কোডগুলো বসাই এখানে। দেখো কোড হচ্ছে প্রথমে বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, এই আট, কে এগারো, এইচ হচ্ছে আট, এল বারো, ও পনেরো, আর হচ্ছে এখানে আঠেরো, পি ষোলো, এস উনিশ, ভি হচ্ছে এখানে বাইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, টি কুড়ি, কিউ সতেরো, এন চোদ্দো, আর কে হচ্ছে এখানে এগারো। দেখো প্রথম দুটো পেয়ার দেখো তিনের গ্যাপ, দেখো চারের গ্যাপ, তিনের গ্যাপ, দেখো তিনের গ্যাপ, তার মানে একমাত্র ভিন্ন কোনটা এইটা এইচ এল ও আর। এখানে কিন্তু দেখো প্রথম দুটো পেয়ার দেখলাম আমি যে চার ডিফারেন্স, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে তিন ডিফারেন্স। নেক্সট দেখো বলছে কি এখানে ডিকশনারি যদি লেখা হয় কুড়ি, যদি মোবিলিটিকে লেখা হয় ষোলো, তাহলে টার্মিনেশনকে কী লেখা হবে? দেখো ডিকশনারি মানে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হচ্ছে লেটার্স, তার সাথে দেখো দুই গুণ করে কত হচ্ছে না কুড়ি, ঠিক আছে। তাহলে মোবিলিটি ক্ষেত্রেও সেম হচ্ছে, তাহলে টার্মিনেশন ক্ষেত্রে কী হবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এগারোটা লেটার ইন্টু দুই করা মানে বাইশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। সোজা আছে এটা, number of letters into two. Next চলো দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। Three forty five, three thirty four, three twenty, এখানে পাচ্ছি তিনশো তিন পাচ্ছি, এখান থেকে দুশো তিরাশি পাচ্ছি, এখান থেকে দুশো ষাট। তার আগে দেখো জিজ্ঞাসা ছিল, দেখো এখানে গ্যাপ কত না তেইশের গ্যাপ, এখানে দেখো কতর গ্যাপ, এখানে দেখো কুড়ির গ্যাপ, এখানে দেখো সতেরোর গ্যাপ, এখানে দেখো চোদ্দোর গ্যাপ, এখানে দেখো এগারোর গ্যাপ। তো নিশ্চয়ই এটা কত না ছাব্বিশের গ্যাপ হওয়া কথা ছিল, এটা ছাব্বিশের গ্যাপ মানে টু থার্টি ফোর, চল্লিশ কুড়ি ষাট, হ্যাঁ টু থার্টি ফোর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, তাই বলছে চৌষট্টির সাথে যদি চারের সম্পর্ক থাকে তাহলে এখানে ছয়ের সাথে কার সম্পর্ক থাকবে যদি একশোর সঙ্গে আবার পাঁচের সম্পর্ক থাকে, ঠিক আছে, এটা আমাদের চেয়েছে এখানে। তো দেখো এইটাকে প্রথমে দুই দিয়ে গুণ করে দেখো চার ইন্টু দুই করলে কত হয় না আট হয়। এখন আটের স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা চৌষট্টি। তো এখানেও তাই দেখো পাঁচ ইন্টু দুই করলে কত পাচ্ছি আমরা দশ, তারপরে দেখো দশের স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখানে একশো। তাহলে এখানে কত করবো আমরা ছয় ইন্টু দুই মানে এখানে পাচ্ছি আমরা বারো, সেখান থেকে আমরা বারো স্কোয়ার করে কত পাচ্ছি আমরা one forty four, one forty four মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে কি এখানে আটজন বন্ধু P Q R S T U W একটা সিনেমা দেখছে একটা রেখায় বসে। তো এটা রেখা ধরো রেখা করে নিলাম এখানে আটজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। যদি কিছু না বলে আমরা এই দিকটাই ধরে নেব। টি কোনো একটা কর্নারে বসে রয়েছে, ধরলাম ধরো টিটা এখানে বসে আছে, তো কিউ ডাব্লু আর এর মাঝে বসে রয়েছে, ভি এর মধ্যে রয়েছে। দেখো ডাব্লু হচ্ছে টির ডান দিকে, দেখো টি ডান দিকে কী করে যাবো আমি, নিশ্চয়ই এখানে বসানোটা ভুল হয়েছে আমার, তা টি বসবে এই দিকে, তার ডান দিকে থাকবে ডাব্লু। এখন ডাব্লু দিয়ে দেখো কী রয়েছে এখানে, কিউ ডাব্লু এবং আর এর মাঝখানে রয়েছে, তাহলে ডাব্লু এবং আর এর মাঝখানে কে রয়েছে না কিউ রয়েছে। আচ্ছা দেখি আর কি রয়েছে এখানে, এখানে বলছে দেখো পি ইউ এর মাঝখানে দুজন রয়েছে, আচ্ছা ভি এস এবং ইউ এর মাঝখানে রয়েছে। আচ্ছা আর দেখো বলছে এখানে পির অবিলম্বে বাম দিকে, তার মানে আরটা রয়েছে পির বাম দিকে, তাহলে পির এইদিকে আর, ঠিক আছে। আচ্ছা পি এবং ইউ এর মাঝখানে রয়েছে দুজন, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে এখানে ভি এস এবং ইউ এর মাঝে রয়েছে, তাহলে ভি হচ্ছে কোথায় রয়েছে না এস এবং ইউ এর মাঝখানে ভি। প্রশ্ন হচ্ছে কি অন্য একটা কর্নারে কে রয়েছে, ইউ রয়েছে, ইউ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, durable, duty, dubious, duster, dustbin. তো ডিইউটা প্রত্যেকের মধ্যে মিল আছে। থার্ডে দেখো এখানে আছে আর, এখানে আছে টি, এখানে আছে বি, এখানে আছে এস, এখানে আছে এস, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই তিনটা সবার আগে যাওয়া উচিত, তিনটা সবার আগে গেল, ঠিক আছে। ডিইউ আর, আর আছে দেখো এখানে এস আছে, তো তারপর কে যাবে না ডিউরেবলটা যাবে, মানে তিনের পরে যাবে এক, হলো তিন এক হয়ে গেল। তারপর আর এর পরে দেখো এস, তারপর টি আসার কথা, তখন টিটা যাবে লাস্টে, তাহলে তিন এক দিয়ে শুরু, দুই হচ্ছে লাস্টে, তো দুটোর ক্ষেত্রেই তো আছে। আচ্ছা এখন পড়ে আছে কোনটা, ডাস্টার আর ডাস্টবিন, কোনটা আগে যাবে? দেখো ডিইউএসটি ডিইউএসটি, টির পরে এখানে আছে ই, এখানে আছে দেখো বি, তাহলে নিশ্চয়ই পাঁচটা আগে যাবে, তারপর যাবে চার, তারপর দুই, তাহলে তিন এক পাঁচ চার দুই, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, লেমনের কোড বলছে এটা L E M O N, লেমনের code হচ্ছে E L M N O, cluster C L U S T E R, ক্লাস্টারের কোডটা তাহলে কী হবে? যদি আমি কোড বসে দেখো এখানে বারো, এল হচ্ছে বারো, ই পাঁচ, এম তেরো, ও পনেরো, এন হচ্ছে এখানে চোদ্দো, সি তিন, এল হচ্ছে বারো, ই হচ্ছে একুশ, এস হচ্ছে উনিশ, টি কুড়ি, ই পাঁচ, আর আঠেরো। একটা জিনিস দেখো এখানে পাঁচ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, দেখো এখানে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজিয়েছে, এখানে যে কটা লেটার রয়েছে তারা অ্যালফাবেটিক্যালি যেটা আগে সে আগে বলছে, যে পরে সে পরে, দেখো এইভাবে কিন্তু ক্রমিক গেছে। দেখো ই পাঁচের পরে তোমার ইর পরে এল আসার কথা, এল এর পরে এম, তারপর এন, তারপর ও, এইভাবে জাস্ট এখানে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজিয়ে দিয়েছে। এখানে তাই হবে, সি সবার আগে যাবে, তারপর যাবে কোনটা না ই যাবে, তাহলে সি ই দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান এ রয়েছে, আর করবো না আমি, সি ই এল আর এটাই হবে, সি ই এল আর, দেখো এল এর পরে আর, আর এর পরে এস টি ইউ, এটাই হচ্ছে আমার এখানে right answer S T U. Next চলো দেখো কি বলছে এখানে, বলছে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। D K L H, D K L H এর কোড হচ্ছে এখানে জি পি এস কিউ, সেক্ষেত্রে এফ আর এল পির কোডটা কি হবে, ঠিক আছে। আচ্ছা এখানে ডি হচ্ছে চার, কে হচ্ছে এগারো, এল হচ্ছে বারো, এইচ আট, কিউ হচ্ছে সতেরো, এস উনিশ, পি ষোলো, জি হচ্ছে এখানে সাত। তো দেখো এখানে প্লাস তিন বাড়ছে, এখানে দেখো প্লাস পাঁচ বাড়ছে, এখানে দেখো প্লাস সাত বাড়ছে, এখানে দেখো পাঁচ প্লাস নয়, তো তিন পাঁচ সাত নয় করে বাড়ছে, তাহলে এটা ছয়, এটা হচ্ছে আঠেরো, এটা তোমার বারো, এটা তোমার ষোলো, ছয় প্লাস তিন মানে নয়, মানে কত হবে না I, I দিয়ে। নেক্সট দেখো পাঁচ বাড়ে মানে ডাব্লু প্লাস মানে আঠেরো প্লাস পাঁচ মানে তেইশ, মানে ডাব্লু হচ্ছে I W, I W দেখো দু জায়গায় রয়েছে, আটটু যেতে হবে, প্লাস সাত দেখো উনিশ মানে এস, তাহলে I W S মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, বলছে সমস্ত উৎসেচক হচ্ছে ভিটামিন, তাহলে উৎসেচক থাকছে ভেতরে, এটা হচ্ছে উৎসেচক, তার বাইরে রয়েছে ভিটামিন, ঠিক আছে। সমস্ত ভিটামিন হচ্ছে আবার কি না কার্বোহাইড্রেট, তাহলে ভিটামিনের বাইরে কে রয়েছে না কার্বো রয়েছে, কার্বোহাইড্রেট। এখন দেখো সিদ্ধান্ত, সমস্ত উৎসেচক হচ্ছে কার্বোহাইড্রেট, হ্যাঁ ঠিক কথা, এটা হবে, কোনো উৎসেচক কার্বোহাইড্রেট নয়, আমি তো বললাম যদি সব পজিটিভ থাকে নেগেটিভ হতে পারে না, তাহলে একমাত্র এখানে এক হচ্ছে অনুসরণ করে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে পরিবারে ছজন ব্যক্তি আছে, M N P Q R S, S হচ্ছে এম এর ঠাকুরমা, পি হচ্ছে এখানে আর এর বোন, এন হলো এখানে পির বাবা, কিউ এবং আর এর একমাত্র ছেলে হচ্ছে এম, কিউ এবং আর এর একমাত্র ছেলে হচ্ছে এম, এম এর আবার দেখো ঠাকুরমা কে না এস, তার মানে এস হচ্ছে ঠাকুরমা, তার মানে নিশ্চয়ই আর হয় ছেলে, মানে এরা হচ্ছে স্বামী স্ত্রী বলতে গেলে, কিউ আরটা স্বামী স্ত্রী। আচ্ছা এখানে আর কি বলেছে, এখানে দেখো বলছে এন হচ্ছে এখানে পি এর বাবা, এন হচ্ছে এখানে পির বাবা, পি হচ্ছে আবার আর এর বোন। দেখো পি হচ্ছে কিন্তু এখানে আবার আর এর বোন, তাহলে এন হচ্ছে আবার পির বাবা, তাহলে নিশ্চয়ই এরা হচ্ছে স্বামী স্ত্রী, এন এস হচ্ছে স্বামী স্ত্রী। আচ্ছা আর কি পড়ে আছে এখানে? আচ্ছা দেখো এখানে বলছে যে এন এর কোনো বিবাহিত মেয়ে নেই, এন এর কোনো বিবাহিত মেয়ে নেই মানে কি, এন এর দেখো সন্তান তাহলে কি হবে, নিশ্চয়ই আটটা ছেলে হবে, তাই না? আটটা ছেলে হতে পারে, কারণ এর বোন যদি মেয়ে হতো তাহলে এখানে কি হবে, ছেলেই হবে, আট প্লাস হবে, এটা মেয়ে তো হবে না, তাহলে আটটা হবে এখানে ছেলে, কারণ আর আর এর আর কি না আর হচ্ছে মানে পিটা হচ্ছে আর এর বোন, তাহলে নিশ্চয়ই আটটা হচ্ছে পির ভাই। এখন প্রশ্ন হচ্ছে যে এমটা এন এর কী হয়, দেখো এখানে আবার ছেলে বলে দিয়েছিল, তো এটা এমটা প্লাস, তাহলে নিশ্চয়ই নাতি হবে, এটা নাতি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, নাতি, ছেলের ছেলে মানে নাতি হবে এটা। নেক্সট চলো, দেখো বলছে কোন দুটো চিহ্ন পরস্পর ইন্টারচেঞ্জ করলে এখানে সমীকরণটা আমাদের সঠিক হবে, তাহলে পাঁচ মাইনাস চব্বিশ আচ্ছা প্লাস সতেরো ইন্টু ষোলো ভাগ চার সমান সমান একশো তেত্রিশ, এটা রয়েছে। দেখো এখানে তো ভাগটা তো ঠিকই আছে, তাই ভাগটা আমি এক কাজ করি সবার লাস্টে চেক করবো, আমি আগে বি আর ডিটা চেক করি, তাহলে দেখো ভাগ যদি সঠিক থাকে সেটা লাস্টে চেক করলেই হবে। তাহলে ইন্টু আর মাইনাসটাকে রিপ্লেস করো। দেখো এখানে কী করবো আমি ইন্টারচেঞ্জ করছি, আমি এখানে মাইনাসের জায়গায় কী যাবে না ইন্টু যাবে, পাঁচ ইন্টু চব্বিশ গেল প্লাস ঠিক আছে, এখানে এইখানে আছে ইন্টু, ইন্টু জায়গায় যাবে কি না মাইনাস, তো ষোলো ভাগ চার, তো এখানে পাচ্ছি আমি একশো কুড়ি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চার, এখানে রয়েছে সতেরো, তাহলে এখানে পাচ্ছি আমি তেরো, মানে একশো তেত্রিশ। দেখো এখানেই মিলে যাচ্ছে, অপশান বিতে মিলে যাচ্ছে, অপশান বি হচ্ছে সঠিক। ভাগটা ঠিক ছিল বলে আমি এই দুটোকে আমি লাস্টে চেক করতাম, সেক্ষেত্রে আমি বি আর ডি আগে চেক করবো, ঠিক আছে। এইভাবে একটুখানি অপশানটাকে খানিকটা কমানো যেতে পারে। নেক্সট দেখো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। চার পাঁচ আঠেরো উনিশ আটষট্টি উনসত্তর। দেখো এইটার মধ্যে গ্যাপ হচ্ছে এক, এটার মধ্যে গ্যাপ এক, এটার মধ্যে গ্যাপ এক। খুব ভালো প্রশ্ন এটা, কেন আমি এক্ষুনি বলছি। দেখো চারের সাথে আঠেরো একটা মিল আছে, চার ইন্টু চার মানে ষোলো প্লাস টু, এটা একটা মিল আছে, ঠিক আছে। আবার দেখো এইটার সাথে আবার কিন্তু আটষট্টির মিল আছে, কি করে না ষোলোর সাথে চার গুণ করো, আর এখানে দুইটা হয়ে যাচ্ছে এখানে চার, মানে চৌষট্টি যোগ চার কত হচ্ছে না আটষট্টি। ঠিক তেমনি আবার এর সাথে এইটার মিল থাকবে, মানে চৌষট্টির সাথে এখানে আমি চারের গুণ করব, আর এখানে দুই, এখানে চার, এখানে তাহলে কত হবে না ছয়, অর্থাৎ এখানে পাচ্ছি আমি দুশো ছাপ্পান্ন প্লাস ছয় মানে দুশো বাষট্টি এখানটায় বসবে। খুব ভালো একটা সিরিজ এটা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এইটার সাথে কিন্তু মিলটা আছে, নোট করে নিতে পারো। নেক্সট চলো, দেখো বলছে একটা ফলের দোকানে দু ধরনের ফল আছে, একটা লেবু, একটা হচ্ছে তোমার আম, একটা লেবু আছে আর একটা আছে আম আছে।
তো এখানে বলছে লেবুর সংখ্যা আমের তিন গুণ, ধরলাম আম আছে এক্স আর লেবু আছে কত না থ্রি এক্স, তাহলে মোট কত হলো না মোট হচ্ছে তোমার ফোর এক্স। তো বলছে নিচের কোন সংখ্যাটা দোকানের মোট সংখ্যক ফলকে নির্দেশ করে না। দেখো মোট সংখ্যক ফল হবে মানে সেটা কিন্তু চারের গুণিতক হবে, চার দিয়ে ভাগ যায় দেখো কোনটা, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে না, মানে এটাই হবে না, বিয়াল্লিশ হবে না। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, কোনটাকে নির্দেশ করে না বলেছে, চারের গুণিতক হওয়ার কথা যে কটা থাকবে এখানে, তো এখানে একমাত্র বিয়াল্লিশটা কিন্তু চারের গুণিতক নয়, মানে এটাই অ্যান্সার। দেখো বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। P E A S J H V O O Y T V, এটা হচ্ছে তোমার জিজ্ঞাসা চিহ্ন। কোড বসাচ্ছি আমি এখানে। আচ্ছা কোড দেখো পি হচ্ছে তোমার ষোলো, ই হচ্ছে পাঁচ, এ ওয়ান, এস উনিশ, জে দশ, এইচ আট, ভি হচ্ছে বাইশ, ও পনেরো, ও পনেরো, ওয়াই হচ্ছে পঁচিশ, টি কুড়ি, ভি বাইশ। তাহলে একের পরে আট, আটের পরে পনেরো, পনেরো পরে বাইশ, বাইশের পরে কী হবে উনতিরিশ, উনতিরিশ মানে হচ্ছে ছাব্বিশ থেকে বিয়োগ করলে হয় তিন, তিন মানে হচ্ছে কত সি, লাস্টে সি দেখো দুটো জায়গায় রয়েছে। আচ্ছা ষোলো থেকে উনিশ, উনিশ থেকে বাইশ, বাইশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে কী হবে আঠাশ, আঠাশ মানে ছাব্বিশ থেকে বিয়োগ করলে হয় দুই, দুই মানে হচ্ছে এটা বি, তাহলে বি দিয়ে শুরু, সি দিয়ে শেষ। দেখো একটাই অপশান আছে এখানে, সেটা হচ্ছে অপশান সি, সি হচ্ছে আমার এখানে right answer, B Y C হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে এক্স ওয়াই স্থানে যদি এক্স এক্স স্থানে যদি দর্পণ রাখা হয় সেক্ষেত্রে মিরর ইমেজটা কোনটা হবে, এটা এক নাম্বার, এটা ধরো দুই, এটা ধরো তিন, এটা হচ্ছে তোমার চার। ঠিক আছে, দেখো প্রথমটা দেখো, দেখো পিটা উল্টে যাবে, পি উল্টে গেছে এই জায়গায় সবাই পিটা উল্টে গেছে, এইখানটায় দুইটা তো বাদ চলে গেল এখান থেকে। কিউটা দেখো উল্টে গেলে কী হবে না, নিশ্চয়ই কিউটা সুরটা এই এই দিকটাতে হবে, এটা যেমন এই দিকে আছে উল্টে গেলে কী হবে এই দিকে হবে। দেখো এই দিকে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে। আর দেখো উল্টে যাবে, তো দেখো আর তো উল্টে গেছে, ঠিক আছে, এখানে দেখো প্রত্যেকটা এইচ আছে, তিন চার তো বাদ হয়ে গেল, অপশান ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার, খুবই সোজা। থার্ডে দেখো, থার্ডে আর রয়েছে, এখানে দেখো এইচ রয়েছে, তো এইচ তো থাকার কথা না, কারণ আর আসার কথা। নেক্সট চলো, দেখো বলছে কোন বিকল্প ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে, আচ্ছা না ঘুরিয়ে আবার, ঠিক আছে। দেখো এই অংশটা এখানে আছে, এই বক্সটা এখানে আছে, কিন্তু এই যে অংশটা এখানে যে এক্সট্রা অংশটা এদিকে রয়েছে এটা কিন্তু এদিকে নেই, অপশান ওয়ান বাদ। নেক্সট দেখো আবার এইটা এখানে আছে, এখানে দেখো বক্সও আছে, বক্সও পেয়েছি, কিন্তু আবার সেই এক্সট্রা অংশটা কিন্তু এখানে নেই, দুইও বাদ। এটা দেখো এখানে কিন্তু এটা রয়েছে, এখানে বক্সও রয়েছে, আর দেখো এখানে এক্সট্রা অংশটাও কিন্তু রয়েছে এখানে, তাহলে অপশান তিন হচ্ছে সঠিক। এখানে দেখো, এখানে দেখো বক্স রয়েছে, এখানে বক্সটা রয়েছে, আচ্ছা এখানেও কিন্তু থাকার কথা, কিন্তু একটা জিনিস দেখো এইখানে এই হাইটটা দেখো যথেষ্ট লম্বা, এখানে দেখো সেম সেম গ্যাপ, উপরের গ্যাপটা যা নিচের গ্যাপটা কিন্তু সেম, তাহলে চারটা এই কারণে কিন্তু হবে না, নাহলে কিন্তু প্রায় প্রায় মিলে গেছে। কারণ দেখো এখানে আমি পুরো অবভিয়াস বুঝতে পারছি যে এই অংশটা এটা থেকে বড়, কিন্তু এখানে এই দুটো খোপ যেটা দেখো পুরো সেম সেম খোপ, তো এখানে চারটা যেন হবে না, তিনটা হচ্ছে এখানে সঠিক। নেক্সট চলো, দেখো বলছে এখানে পাঁচজন বন্ধু ভূমিকা, রাশি, শ্বেতা, বিভা এবং অরুণিমা একটা সারিতে বসে রয়েছে পূর্ব দিকে তাকিয়ে। তার মানে ধরলাম এইরকম জায়গায় বসে আছে, এক দুই তিন চার পাঁচ, এই দিকে তাকিয়ে আছে, এটা হচ্ছে ইস্টের সাইড। আচ্ছা, তো বসে ওখানে কি বলছে দেখো, বলছে এখানে ভূমিকা হচ্ছে বিভা এবং শ্বেতার মাঝখানে বসে রয়েছে, মাঝে বসে রয়েছে। তাহলে ভূমিকা কোথায় বসে রয়েছে? বিভা আর শ্বেতা, হয় বিভা ওপরে আছে, নাহলে বিভা আবার নিচেও থাকতে পারে, বিভা নিচে আছে, সেক্ষেত্রে শ্বেতা থাকবে কোথায় না ওপরে থাকবে, ঠিক আছে। আর কি বলেছে এখানে, রাশি আবার শ্বেতার বাম দিকে সেকেন্ড, মানে এখান থেকে দেখো যদি শ্বেতা যদি এইখানে থাকে তাহলে সেক্ষেত্রে এক দুই গ্যাপ দিয়ে শ্বেতার জায়গা এখানে রিভার জায়গায় বসছে হবে না, তো শ্বেতাকে তাহলে ওপরে থাকতেই হবে। তাহলে এক ঘর বাদ দিয়ে তাহলে এইখানটায় কে থাকবে, এখানে থাকবে রাশি, ঠিক আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, দেখো পাঁচজন তো হয়েই গেল। তো রাশি এখানে বসছে, এক ঘর বাদ দিয়ে তাহলে এখানে কে বসবে, এখানে বসবে শ্বেতা, এখানে বসবে ভূমিকা, আর এখানে বসবে কে না বিভা, ঠিক আছে। আমি এক্ষুনি বললাম যদি শ্বেতাকে নিচে রাখতাম সেক্ষেত্রে শ্বেতার বাম দিকে সেকেন্ড মানে এই বিভার জায়গায় অন্য কেউ বসছে, তা তো হবে না। তাহলে একমাত্র এখানে প্রশ্ন কি বলেছে এখানে দক্ষিণ প্রান্তে কে, কে বসে রয়েছে, বিভা, বিভা বসে রয়েছে দক্ষিণ প্রান্তে। দেখো ইস্ট, এটা যদি ইস্ট হয়, এটা যদি ওয়েস্ট হয়, এটা নর্থ, এটা সাউথ, তা সাউথ এন্ডে কে বসে আছে, এটাই বসে আছে বিভা। নেক্সট চলো, দেখো বলছে এখানে কাগজকে নিচে ছবি অনুযায়ী দেখে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খুললে নিম্নের কোনটা পাবো আমরা এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো এইখান থেকে এই পাটে ভাঁজ করি তাহলে নিশ্চয়ই এইখানে একটা ত্রিভুজ তৈরি হবে, যখন আমি খুলবে তাহলে এই পারে একটা ত্রিভুজটা উল্টে যাবে, এখানে ত্রিভুজটা উল্টে যাবে, চারটে ত্রিভুজ এখানে থাকবে, চারটে ত্রিভুজ মুখোমুখিভাবে থাকবে। আচ্ছা দেখো অপশান দুই বাদ হয়ে গেল, অপশান তিন ঠিক আছে, দেখো চারটা এমনি বাদ, দেখো কতটা গ্যাপে গ্যাপে রয়েছে। আচ্ছা নেক্সট দেখো কী হবে, দেখো এবারে এক আর তিনের মধ্যে দেখো অমিলটা কোথায় আছে, অমিলটা দেখো এইখানে, এই যে কালো অংশটাতে দেখো এখানে অমিল আছে। তো দেখো এইটা যে বরফিটা তৈরি হয়েছে এখানে কালো, নিশ্চয়ই উপরে তৈরি হবে এরকম কালো অংশটা, মানে গায়ে গায়ে হবে, এই যে ধারের রেখাটার গায়ে হবে, এটা দেখো কতটা সরে গেছে। তো অপশান তিন এই কারণেই কিন্তু বাদ হয়ে গেল, অপশান ওয়ান হচ্ছে এখানে সঠিক আমাদের। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, চারটে রয়েছে এখানে। দেখো প্রথম থেকে সেকেন্ডটা আগে মিল দেখো, দেখো এখানে চারটে রয়েছে, দেখো এখানে এই যে দুই তিন চার, এটা দেখো এই যে দুই, ধরো এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, দুই তিন চার দেখো একদম উপরে চলে গেছে, দুই তিন চার কোনো রকম চেঞ্জ হয়নি। একটা কি হয়েছে, একটা দেখো জাস্ট মুখটাকে এইদিকে মানে একশো আশি ডিগ্রি ঘুরে কিন্তু জাস্ট মুখটা এইদিকে করে বসে আছে। এবার এই পার থেকে এই পারে যাও, দেখো এখন কি হয়েছে, দেখো এবারে দেখো তিন চার এক, দেখো সেম, দেখো তিন চার এক, দেখো যা ছিল বন্ধু দেখো পুরো সেম সেম বসে গেছে, মানে এর নিচ থেকে তিনটে ওপরে গিয়ে সেম সেম বসছে। এবার ঠিক তার ওপরটা কি হবে না মুখটা ঘুরিয়ে এইদিকে বসবে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, এখানে তাহলে এই যে নিচের তিনটে কি হবে ওপর দিকে চলে যাচ্ছে, মানে এখানে বরফি হয়ে গেল, এখানে এরকম বক্স হয়ে গেল, এখানে এরকম গোল হয়ে গেল। আর এইটা যেটা আছে ওপরে সেটা মুখটা ঘুরিয়ে এই দিকে বসবে, মানে এই দিকে হবে অ্যারো চিহ্নটা আর এই দিকে হবে বাকিটা। তাহলে এই দিকে অ্যারো চিহ্ন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এইটাকে ক্যান্সেল করে দাও।
আচ্ছা, এবার দেখো বরফি আছে, বরফির পরে কি আছে এখানে দেখো, এখানে আছে বরফি আছে, তারপর দেখো এখানে বক্স আছে, তারপর এটা দেখো তিনটেই ঠিক আছে, এখানে অপশান ওয়ানটাই সঠিক। এখানে এখানে দেখো বরফি, দেখো এখানে মুখটা দেখো ঘুরে গেছে, কিন্তু মুখ তো ঘোরার কথা না, যেরাম ছিল as it is same same থাকবে, নিচের তিনটে পুরো সেম থাকবে, কোনো চেঞ্জ হবে না, তো এখানে এই জন্য কাটা। আর এখানে দেখো বরফিটাও ঘুরে গেছে এখানে, তো এটা ওই জন্য বাদ, তিন চার এমনিতেই বাদ, এক হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, নিজেরা কতগুলো পারছো কমেন্ট করে জানাও, শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।